হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নভেম্বরের মিডল হয়ে গেল, আর তাই জন্য দেখো গাছের পাতা তো সব ঝরে পড়ে গেছে। এখন এই ফাঁকা পাতা ছাড়া গাছগুলোকে বেশ কয়েক মাস দেখতে হবে, মে মাস পর্যন্ত তো এরকমই থাকবে, তারপরে আবার গাছে পাতা আসবে। আর আজকের ওয়েদারটা না বেশ ভালোই, মানে ন দশ ডিগ্রি টেম্পারেচার আছে, বাইরে রোদ আছে তো ভালো লাগছে, মানে খুব যে ঠান্ডা লাগছে সেরকম না, ঠান্ডা তো অবশ্যই আছে, একটা হাওয়া হচ্ছে হালকা, তার জন্য ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে রিজুর সকারের লাস্ট ক্লাস, সকার মানে ফুটবল, আমাদের যেটা এখানে তো সকার বলে, তো ওটার এই সেশনের লাস্ট ক্লাস। তো আজকে ওর মেডেল দেবে রিজুর, তাই চলো মাম্মা তুমিও আমার দেখতে সব কিছু মেডেল ফেডেল দেওয়া এগুলোর জন্য। নাহলে জেনারেলি আমি সকারে যাই না, আর ঠান্ডা পড়ে গেছে এখন বেশ কিছুদিন ধরে, তো ঋদ্ধিকেও পাঠাই না, কারণ ও গেলে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, এক ঘন্টা ধরে তো ওখানে খেলা হয়। আজকে ওয়েদারটাও ভালো মোটামুটি, প্লাস ওর লাস্ট ডে ও বললো, তাই জন্য প্ল্যান ছিল না, হলাম ঠিক আছে যাই ঘুরেই আসি, ঋদ্ধিও ভালো লাগবে, ও একটু মাঠে খেলবে ওদের সাথে এখানে। তো এই হচ্ছে একটা স্কুলের মাঠ, এর লাস্ট ইয়ারও আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা যারা দেখেছো তারা দেখে থাকবে। এই মাঠেই বিভিন্ন টিমগুলো এক একটা ক্লাসের অনুযায়ী তারা খেলে আর কি, তাদের প্র্যাকটিস হয়, কোচ তারা এক একটা ক্লাস অনুযায়ী তারা প্র্যাকটিস করায়। তো রিজুদের প্রথমে এখন এখন প্র্যাকটিস চলছে, এরপরে ওদের অন্য একটা টিমের সাথে খেলা হবে, ম্যাচ হবে আর কি, তার জন্য আগে প্র্যাকটিস হয়ে গেল। আর এই যে ম্যাচ ওদের চলছে, শুরু হয়ে গেছে এখানে ম্যাচ, লাস্ট এই শেষ সেশনের ম্যাচ আর কি। আর এদিকে ঋদ্ধিও দাভাইয়ের বলটা পেয়ে গেছে, ও বলটা রেখে দিয়েছে এই সাইডে ওরটা, ওটা নিয়ে ঋদ্ধিও পুরো খেলে বেড়াচ্ছে। তো ভালোই, ও একটু মজা করছে, নাহলে তো ঘরে থাকলে ওরা দুজন যখন বেরিয়ে আমার রিজু ও ব্যাস মানে চিৎকার করে কাঁদতে থাকে, তো ভালোই কিছুটা ওরও ভালো টাইম কাটবে। আর এটা হচ্ছে যতদিন সামার, এই ফলের টাইমটা এই পর্যন্ত হচ্ছে আউটডোর হয়, এই বাইরের মাঠে এইভাবে খেলা হচ্ছে ফুটবলটা। কিন্তু যখন ঠান্ডা পড়ে যাবে এখন, এখন হচ্ছে ইনডোর শুরু হবে, ভেতরেই আর্টিফিশিয়াল গ্রাস ট্রাস থাকে, সেখানে বড় জায়গা থাকে, সেখানে ওদের খেলা হয়। আর এই যে খেলা শেষ, এবার মেডেল দেওয়ার পালা। মেডেল দিয়ে এবার টিম অপোজিট টিমকে, অপোনেন্ট টিমকে সব হাত মিলিয়ে নিচ্ছে। আর কোচরা এই যে দুটো টিমের এই কোচ সব, এবার কোচরা কি করেছে ওদের জন্য পেস্ট্রি, কুকিজ, কাপকেক সব কিছু নিয়ে এসছে, তো ওরাই এখন এসব খাবে। তোদের খাওয়া দাওয়া হলে তারপরে বেরোবো, কারণ আমার রান্না হয়নি পুরোটা, আমাকে গিয়ে বাকি রান্না করতে হবে। আমার তো প্ল্যান ছিল না যে আমি আসবো এখানে, তো রিজুর বলাতেই এলাম, তাই জন্য এবার গিয়ে রান্নাটাও বসাবো। চলো ওদের হলে এবার বের হই। চলে এসেছি বাড়িতে, আর আজকে করব মিষ্টি কুমড়োর একটা টক ঝাল মিষ্টি একটা রান্না। এটার নাম মিষ্টি কুমড়ার মানে পেঠা, কি কদ্দু কি পেঠা, মানে এটা আমি আমাদের না উপরে আকাঙ্ক্ষা ওদের ঘরে ফার্স্ট টাইম খেয়েছিলাম। আমাদের তো মিষ্টি কুমড়া দিয়ে জেনারেলি ছক্কা, মিষ্টি কুমড়ার ছেচকি এসবই খাওয়া হয় বা মিক্স সবজিতে দেই, মানে বেসিক্যালি এইসব খাবারগুলোই হয়। তো আমি এই সবজিটা আমি জানি না তোমরা আর কারা খেয়েছো, কিন্তু আমি এই প্রথমবার আকাঙ্ক্ষা ওর ঘরেই খেয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। তাই একবার এর আগে একদিন করেছি, সেদিন তোমাদের হয়তো বলেছি আমি লাস্ট একটা ভিডিওতে, তো সেদিন ভিডিওটা আমার শেয়ার করা হয়নি, আমি ভিডিও করিনি সেদিন। তো আজকে ভাবলাম না তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করি, খুব ভালো লাগে। এটা অনেকটা আচারের মতো টেস্ট হয়, রুটি বা পরোটা দিয়ে দারুণ লাগে, লুচি দিয়েও খুব ভালো লাগবে এটা খেতে। এমনিতে ভাবা যায় না যে মিষ্টি কুমড়ো দিয়ে লুচি দিয়ে খাবো, কিন্তু এটা দারুণ হয় খেতে। এটাতে সর্ষের তেলের মধ্যে মেথি, মৌরি আর হিং এটা ফোড়নে দিয়ে দিলাম। বেশ কিছুটা মেথি আর মৌরি দিয়েছি, মৌরি দিলে সেই মেথি আর মৌরি দুটোতেই আচারের সেই গন্ধটা আসবে। এবার মিষ্টি কুমড়োগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেটা ওই আমরা ছেঁচকি করলেও যেরকম ডুমো ডুমো করে এরকম কাটি সেরকমভাবে কেটে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ওদিকে টমেটো, আদা আর লঙ্কা যেটা, সেটার একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা যারা এই সবজিটা এইভাবে রান্না করে খেয়েছো আমাকে কমেন্টে প্লিজ জানিও তারা তোমরা কিভাবে এটা রান্না করো, আমার সাথে যেরকম আমি করছি সেরকমভাবে করো না অন্য কীভাবে করো আমাকে জানিও যদি কেউ খেয়ে থাকো। এটা এটা আমার মনে হয় বেসিক্যালি নন বেঙ্গলিদেরই রেসিপি, আমি জানি না, কারণ আমি বাঙালিদের কারো কাছে এই রেসিপিটা শুনিও নি আর খাইও নি। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো তো আমাকে অবশ্যই জানিও। আমি দেখছি অনেকে তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব অনেকেই করছো না, দেখছো ভিডিও প্লাস কমেন্ট করছো না। প্লিজ কমেন্ট করে আমাকে জানিও তোমাদের ভিডিও কেমন লাগছে। তোমরা কমেন্ট করে ভালো খারাপ যাই বলবে সেটাই মানে আমি সেটাতে বুঝতে পারবো যে তোমরা দেখছো, তোমাদের কীরকম লাগছে। তো প্লিজ তোমরা কিছু জানিও। তো আমি এখানে হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো লঙ্কা তো আমি পেস্টও করেছি, তো ঝাল যে খুব বেশি হবে তা না, সেই হিসাবে মেনটেন থাকতে হবে সব কিছু, টক ঝাল মিষ্টি পুরোপুরি। তাই লঙ্কা গুঁড়ো মোটামুটি দিলাম। আর লঙ্কা তো আমি দুটো পেস্ট করেছি, আর এখানে ধনে গুঁড়োটা একটু বেশি, আর হলুদ, আর এটা দিয়ে দিলাম কসুরি মেথি, আর লবণও দিয়েছি আগেই কষানোর সময়। তো এবার এটাকে ভালো মতো মিক্স করে নেব। মিক্স করে আবার কিছুক্ষণ ঢেকে এটাকে আবার রান্না হতে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এটা আমচুর পাউডার, আর আমচুর পাউডারটা হচ্ছে টক ব্যাপারটা আনবে, আর তার সাথে হচ্ছে মিষ্টি ব্যালেন্স করার জন্য পুরো ব্যাপারটাকে, টক ঝাল মিষ্টির জন্য। এবার এটাকেও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রেখে রান্না করব। এবার মোটামুটি হয়ে এসছে, এটা দেখো স্ম্যাশ করে দিতে হবে পুরোপুরি, একদম গলেও গেছে, এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এটা অলমোস্ট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো এবার খাওয়া দাওয়া সেরে নেই। আবার রিজুর একটা না টেবিল এসছে, তো সেটাকে নিয়ে বসবো। এই যে টেবিলটা ওর অনেক দিন, মানে ভাই এটা ওকে, আমার ভাই আর কি, রিজুর মামাই এটা ওকে বার্থডেতে গিফট করেছে। অনেক দিন ধরেই ভাই আমাকে বলছিল যে একটা টেবিল চেয়ারের মানে লিঙ্ক পাঠাতে, যেটা আমি পছন্দ করে একটা পাঠাবো, সেটা অর্ডার করে দেবে। তো সেটা আমার আর হচ্ছিল না, অ্যাট লাস্ট গিয়ে সেটা ওকে লিঙ্কটা পাঠিয়েছি, তো সেটাই আজকে এসছে। তো ভাবলাম নিয়েই বসি খাওয়া দাওয়ার পরে। তো রিজু ঋদ্ধি জানি না, রিজু তো ঠিক আছে, ও তো হেল্প করবে অবশ্যই, কিন্তু ঋদ্ধি যে আমাকে কোন দিক দিয়ে হেল্প করবে সেটা তোমরা এর আগের খাট লাগানোর ভিডিওতেই দেখে গেছো যে কি করে ও কত হেল্প করে দেয়। লাস্টে আমি তো দরজা বন্ধ করে লাগিয়েছিলাম। তো এখানে এখন সামনের ঘরেই নিয়ে বসেছি, দেখি কতটা আমাকে করতে দেয়। এটা যতটা ভেবেছিলাম না ইজি মনে হচ্ছে না সেরকম। টেবিলটা তো ঠিক আছে সোজাসুজি লেগে গেল, কিন্তু চেয়ারের বেশ কিছু পার্টস আছে, প্লাস স্ক্রু দেওয়া আছে অনেকগুলো, তোর জন্য মনে হয় না এটা খুব সহজে যে লেগে যাবে তা না। এই যে আরেকজন চলে এসেছে পেছনে হাত দিয়ে, জিনিস নিয়ে অলরেডি ও হাঁটা চলা শুরু করে দিয়েছে ওর মনে করে। তা ভালো চাইলাম তো দিয়ে দিল। ও অপেক্ষায় আছে কতক্ষণে এটা রেডি হবে, বারবার করে এদিকে আসছে, কিছু তো একটা হচ্ছে তার জন্য দেখতে। তো কতটা কি বানাতে দেয় দেখি। এই যে ঢুকে পড়েছে ভেতরে, যে একটা নিয়ে নিয়েছে যেহেতু হাত থেকে, আর একটা নিয়ে ওখান থেকে এবার আবার পালালো। চলো এবার এক এক করে এগুলো লাগিয়ে নেই। আর এখন না এই ডে লাইট সেভিংয়ের জন্য টাইমটা এগিয়ে গিয়ে এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, পাঁচটা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়। এখনই এই রোদ আছে, কিছুক্ষণ পরেই ব্যাস মানে হঠাৎ করে মনে হবে অন্ধকার হয়ে গেল। পাঁচটা বাজে মনেই হবে না দেখে, আর ছটা সাড়ে ছটা মানে তো মনে হয় রাত নটা বেজে গেছে, এত অন্ধকার হয়ে যায়। এই টাইম কমে যাওয়াটা না, এটা একদম এত টাইম রাতটা বেড়ে যায়, কিচ্ছু আর ভালো লাগে না তখন, এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আর এই যে ঋদ্ধির চেয়ার কতক্ষণে রেডি হবে সেই অপেক্ষায় ছিল। চেয়ারে উঠে এবার দেখো ওয়ান টু থ্রি ও বলছে এখানে বসে বসে, এই সব ওর চলছে, টিভি দেখছে আর ওয়ান টু থ্রি বলছে, চেয়ার থেকে ও জাম্প করবে সেই করে এগুলো বলছে। দাঁড়াও তোমাদেরকে আমি শোনাই ও কি বলছে, একবার শোনো ওর কথা।
Good job. চলো ওর এগুলো চলবেই, আমি বাকি চেয়ারগুলো সেট করে নেই। আর এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই।